হ্যালো বন্ধুরা, আমার এই গল্প না সত্যি এই চ্যানেলে তোমাদেরকে আরেকবার স্বাগত। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আরেকটা হাসির গল্প। হাসির রাজা শ্রী শিবরাম চক্রবর্তীর লেখা হর্ষবর্ধনের বাঘ শিকার। কণ্ঠে থাকবো আমি Payel. আমার এই ছোট্ট প্রচেষ্টাকে সমর্থন করার জন্য গল্পটা কিন্তু পুরোটা শুনবেন। তাহলে দেরি না করে গল্পটা শুরু করা যাক।
হর্ষবর্ধনকে আর রোখা গেল না তারপর কিছুতেই। বাঘ মারবার জন্য তিনি মরিয়া হয়ে উঠলেন। তিনি বললেন,
আর একটু হলেই তো মেরেছিল আমায়। ওই হতভাগা বাঘকে আমি সহজে ছাড়ছি না।
কি করবে দাদা তুমি বাঘ দিয়ে? বুঝবে নাকি?
মারবো ওকে? আমাকে মেরেছে আর ওকে আমি রেহাই দেবো তুই ভেবেছিস? তোমাকে আবার মারলো কোথায়? মারতে পারলো কই? একটুর জন্যই বেঁচে গেছি না, মারলে তোরা বাঁচাতে পারতিস আমায়?
গোবর্ধন চুপ করে থাকলো, সে কথার কোনো জবাব দিতে পারল না।
এই গোঁফটাই আমায় বাঁচিয়ে দিয়েছে বলতে কি
বলে নিজের গোঁফ দুটো তিনি একটু চুমড়ে নিলেন।
এই গোঁফের জন্যই বেঁচে গেছি আজ, নইলে ওই লোকটার মতোই হাল হতো আমার।
মৃতদেহটির দিকে তিনি অঙ্গুলি নির্দেশ করেন।
গোঁফ বাদ দিয়ে বেগোফের বকলমে ও তো খোদ আমি, আমার মতোই হুবহু। ও না হয়ে আমিও তো হতে পারতাম, কি হতো তাহলে বলতো?
গোবরা সে কথারও কোনো সদুত্তর দিতে পারে না। হঠাৎ তিনি হুঙ্কার দিয়ে উঠলেন,
এই চৌকিদার, একটা বন্দুক জোগাড় করে দিতে পারো আমায়? যত টাকা লাগে দেব।
বন্দুক নিয়ে কি করবেন বাবু?
বাঘ শিকার করব, আবার কি? বন্দুক নিয়ে কি করে মানুষ? হ্যাঁ
বলে আমার প্রতি ফিরলেন।
আমার এই বীরত্ব কাহিনীটাও লিখতে হবে আপনাকে। যত সব আজে বাজে গল্প লিখেছেন আমাকে নিয়ে, লোকে পড়ে হাসে কেবল। সবাই আমাকে নিয়ে হাসাহাসি করে, আমি শুনেছি।
তার কি হয়েছে? লিখে দেবো আপনার শিকার কাহিনী, এই বাঘ মারার গল্পটাই লিখে দেবো আপনার। কিন্তু তার জন্য বন্দুক ঘাড়ে এত কষ্ট করে প্রাণপণে বাঘ মারতে হবে কেন? বনে বাদারেই বা যেতে হবে কেন? বাঘ মারতে এত হ্যাঙ্গামের কি মানে আছে? বন্দুকের কোনো দরকার নেই, সাপ ব্যাঙ একটা হলেই হলো। কলমের কেরামতিতে সাপ ব্যাঙ দিয়েই বাঘ মারা যায়। মুখে না মারিতং বাঘ, গোবরা টিপ্পনি কাটে।
আপনি টাকার কথা বলছেন বাবু? তা টাকা দিলে এনে দিতে পারি একটা বন্দুক দুদিনের জন্য। আমাদের দারোগা সাহেবের বন্দুকটাই চেয়ে আনতে পারি। বাঘের ভারী উপদ্রব হয়েছে এধারে, মারতে হবে বাঘটাকে। এই বললেই তিনি ওটা ধার দেবেন আমায়। ব্যবহারের পর আবার ফেরত দিয়ে আসবো।
শুধু বন্দুক নিয়ে কি করবো শুনি? ওর সঙ্গে গুলি, কার্তুজ, টোটা এসবও তো দেবেন নাকি? নইলে বন্দুক দিয়ে কি পিটিয়ে বাঘ মারা যায়? তেমনটা করতে গেলে তার আগেই বাঘ আমাকে সাবড়ে দেবে।
তা কি হয় কখনো? বন্দুকের সঙ্গে কার্তুজ টার্তুজ দেবেন বই কি বাবু?
তাহলে যাও, নিয়ে এসো গে চটপট, বেশি দেরি করো না যেন। বাঘ না মেরে নড়ছি না আমি এখান থেকে, জলগ্রহণ করবো না আজ।
আমি বাতলাই, খালি পেটে কি বাঘ মারা যায়? আর কিছু না হোক একটু গাঁজা খেতে হবে অন্তত।
আনবো নাকি গাঁজা?
সে শুধায়। গাঁজা হলে তো বন্দুকের দরকারই হবে না, বনে বাদারেও ঘুরে মরতে হয় না, বন্দুকের বোঝা বইবারও কোনো প্রয়োজন নেই, ঘরে বসেই বাঘ মারা যায় বেশ। আমি জানাই।
না না, গাঁজা ফাজা আমি খাই না। বাবু ইয়ার্কি করছে তোমার সঙ্গে। তুমি কিছু রুটি, মাখন, বিস্কুট, চকলেট এইসব এনো, হ্যাঁ পাও যদি। গোবরা বলে দেয়।
বন্দুক এলে হর্ষবর্ধন আমায় শুধালো,
কি করে বাঘ মারতে হয় আপনি জানেন?
বাঘে পেলেই মারা যায়, কিন্তু বাঘেই পাওয়া যায় না ওদের। বাঘে পাওয়ার চেষ্টা করতে গেলে উল্টে নাকি বাঘেই পায়।
বনের ভিতরে সেধুতে হবে বাবু।
চৌকিদার জানায়। গভীর বনের ভেতরে পা বাড়াতে প্রথমেই যে এগিয়ে এসে আমাদের অভ্যর্থনা করলো, না না, সে কোনো বাঘ নয়, বাঘের বাচ্চাও না, আস্ত একটা কোলা ব্যাঙ। ব্যাঙ দেখে হর্ষবর্ধন ভারী খুশি হলেন, বললেন,
এটা বেশ একটা শুভ লক্ষণ বলুন। ব্যাঙ ভারী পয়া, জানিস গোবরা।
মা লক্ষ্মীর বাহন বুঝি দাদা?
আহা, সে তো পেঁচা, কে না জানে।
দাদা জানান। যা বলেছেন, আমি ওর কথায় সায় দিই। যত পেঁচাল লোকই হচ্ছে মা লক্ষ্মীর বাহন। প্যাঁচ কষে টাকা উপায় করতে হয়, জানো না ভাই?
তাহলে ব্যাঙ বুঝি সিদ্ধিদাতা গণেশের? না না
বলে গোবরা নিজেই শুধরে নেয়।
সে তো হলো গিয়ে ইঁদুর না? হ্যাঁ, ইঁদুর ইঁদুর। আমি পয়া বলেছি, কারো বাহন টাহন বলে নয়, আমার নিজের অভিজ্ঞতায়। আমরা প্রথম যখন কলকাতায় আসি, আরে তোর মনে নেই গোবরা, ধর্মতলায় একটা মানি ব্যাগ কুড়িয়ে পেয়েছিলাম।
মনে আছে, পেয়েই তুমি সেটা পকেটে লুকিয়ে ফেলেছিলে, পাছে কারো নজরে পড়ে। তারপর বাড়ি এসে খুলে দেখতে গিয়ে দেখলে,
দেখলাম যে চারটে ঠ্যাং। মানি ব্যাগের আবার ঠ্যাং কেন রে? ও বাবা, তারপর পরীক্ষা করে ভালো করে দেখি, ও বা ট্রাম গাড়ির চাকার তলায় পড়ে চ্যাপ্টা হয়ে যাওয়া ব্যাঙ একটা। আর কিছুতেই খোলা গেল না ব্যাগটা। গেল না বটে, কিন্তু তারপর থেকেই আমাদের বরাত খুলে গেল। কাঠের কারবারে ফেঁপে উঠলাম আমরা। আমরা এখানে টাকা উড়িয়ে দিতে এসেছিলাম, কিন্তু টাকা কুড়িয়ে থই পাইনি। তারপর
ব্যাংক তাহলে বিশ্বকর্মার বাহন হবে নির্ঘাত। যত কারবার আর কারখানার কর্তা তো ওই ঠাকুরটি। কি বলেন মশাই আপনি? ব্যাংক বিশ্বকর্মার বাহনই তো বটে। ব্যাংক না হলেও ব্যাংক তো বটেই। বিশ্বের কর্মীদের সহায় হচ্ছে ওই ব্যাংক। আর বিশ্বকর্মাদের বাহন বোধ হয় ওই ওয়ার্ল্ড ব্যাংক।
ব্যাংক থেকে ব্যাংক ওই একই কথা। ব্যাংক থেকেও আমার আমদানি, আবার ব্যাংক থেকেও।
ব্যাংকটাকে দেখে আমার এক গল্পের কথা মনে পড়ল। আমি বলি, জাম্পিং ফ্রগের গল্প, মার্ক টোয়েনের লেখা। ছোটবেলায় পড়েছিলাম গল্পটা।
মার্ক two one মানে?
এক লেখকের নাম, মার্কিন মুলুকের লেখক।
আর জাম্পিং ফ্রগ?
জাম্পিং মানে লাফানো, আর ফ্রগ মানে হচ্ছে ব্যাঙ, মানে যে ব্যাঙ কিনা লাফায়।
লাফিং ফ্রগ বলুন তবে মশাই।
তাও বলা যায়। গল্পটা পড়ে আমার হাসি পেয়েছিল তখন। তবে ব্যাঙের পক্ষে ব্যাপারটা তেমন হাসির হয়েছিল কিনা সে আমি জানি না।
তা যাই হোক, গল্পটা শুনুন এবার। মার্ক টোয়েনের সময় সেখানে ঘোড়দৌড়ের মতো বাজি ধরে ব্যাঙের দৌড় হতো। লাফিয়ে লাফিয়ে যে ব্যাঙ, যার ব্যাঙ আর সব ব্যাঙকে টেক্কা দিতে পারে, সেই মারত বাজি। সেই জন্য করতো কি, অন্য সব ব্যাঙকে হারাবার মতলবে, যাতে তারা তেমন লাফাতে না পারে, মানে লাফিয়ে লাফিয়ে এগিয়ে যেতে হবে তো, সেই জন্য সবার আড়ালে এক একটাকে ধরে পাথর কুচি খাইয়ে বেশ ভারী করে দিত কেউ কেউ।
খেত ব্যাঙ সেই পাথর কুচি?
অবোধ বালক তো, যাহা পায় তাহাই খায়।
আমার বিশ্বাস হয় না। আচ্ছা, পরীক্ষা করে দেখলেই তো হয়। এই তো পাওয়া গেছে একটা ব্যাঙ, এখন বাজিয়ে দেখা যাক না খায় কি না।
গোবরা কতগুলো পাথর কুচি জোগাড় করে এনে গেলাতে বসলো ব্যাঙটাকে। হাঁ করিয়ে ওর মুখের কাছে কুচি ধরে দিতেই কি আশ্চর্য, তক্ষুনি সে গোপালের ন্যায় সুবোধ বালক হয়ে গেল। একটার পর একটা গিলতে লাগলো টুপটাপ করে। অনেকগুলো গিলে ঢাউস হয়ে উঠল ওর পেট। তারপর মাথা হেঁট করে চুপচাপ পড়ে রইল ব্যাঙটা। ভারী কি দেহ নিয়ে লাফানো তো দূরে থাক, নড়াচড়ার কোনো শক্তি রইল না আর তার।
খেলো তো বটে, খাওয়ালিও তো দেখলাম, এখন হজম করতে পারলে হয়। খুব হজম হবে দাদা, ওর বয়সে কত পাথর হজম করেছি বলো। গোবরা বলে, ভাতের সঙ্গে একদিনে যত কাঁকড় গিলেছি, ছোটখাটো একটা পাহাড়ই চলে গেছে আমাদের গর্ভে, তা হয়নি হজম?
আলবাত হয়েছে, আমি বলি, হজম না হলে তো জম এসে জমতো।
ওই ওই দেখো দাদা!
আতঙ্কে চেঁচিয়ে ওঠে গোবরা। আমরা দেখি প্রকাণ্ড একটা সাপ, গোখরোই হবে হয়তো, এঁকে বেঁকে এগিয়ে আসছে আমাদের দিকে। চৌকিদার বলে,
একটুও নড়বেন না বাবুরা, নড়লেই সাপ এসে ছোবলাবে। আপনাদের দিকে নয়, ব্যাঙটাকেই নিতে আসছে ও।
আমরা নিষ্পন্দ দাঁড়িয়ে দেখলাম তাই বটে, আমাদের প্রতি ভ্রুক্ষেপ না করে সে ব্যাঙটাকে এসে আত্মসাৎ করলো। সাপটা এগিয়ে এসে ধরলো ব্যাঙটাকে, তারপর এক ঝটকায় লহমার মধ্যে মুখের ভেতর পুরে ফেললো। তারপর গিলতে লাগলো আস্তে আস্তে। আমরা দাঁড়িয়ে ওর গলাধ্যকরণ লীলা দেখতে লাগলাম। গলা দিয়ে পুরুষ্ট ব্যাঙটা তার তলার দিকে চলতে লাগলো। খানিকটা গিয়ে ঠেকে গেল এক জায়গায়, সেইখানেই আটকে রইল। তারপর সাপটা যতই চেষ্টা করুক না কেন সেটাকে আর নামাতে পারে না।
পেটের ভেতর ঢুকে ব্যাঙটা তার পিঠের ওপর কুঁজের মতো উঁচু হয়ে রইল। উটকো ব্যাঙটাকে গিলে সাপটা উঠ হয়ে গেল যেন শেষটায়। তার মুখখানা যেন কেমনতর হয়ে গেল। খুব তীব্র বৈরাগ্য হলেই যেমনটা হয়তো দেখা যায়, ভ্যাবাচাকা মার্কার মুখে সংসারের প্রতি বীতশ্রদ্ধ হয়ে জবুথবু নট নড়নচড়ন সে পড়ে রইল সেইখানেই। তারপর তার আর কোনোই উৎসাহ দেখা গেল না।
ছুঁচো গেলার চেয়েও খারাপ দশা হয়েছে সাপটার, বুঝলে দাদা? সাপের পেটে ব্যাঙ আর ব্যাঙের পেটে যত পাথর কুচি। আগে ব্যাঙ পাথর কুচিগুলো হজম করবে, তারপর সে হজম করবে ব্যাঙটাকে। হ্যাঁ, সে বোধহয় আর ওদের এই জন্মে নয়।
ওদের কে কাকে হজম করে দেখা যাক। আমি তখন বলি, ততক্ষণে আমাদেরও কিছু হজম হয়ে যাক, আমরাও খেতে বসি এধারে। চৌকিদারের আনা মাখন রুটি ইত্যাদি খবরের কাগজ পেতে বসে খেতে লাগলাম আমরা। সাপটার অদূরেই বসা গেল। সাপটা মার্বেলের গুলির মতো তালগোল পাকিয়ে পড়ে রইল ঠিক আমাদের পাশেই। এমন সময় জঙ্গলের ওধারে একটা খসখসানি আওয়াজ পাওয়া গেল।
বাঘ এসে গেছে বাবু,
চৌকিদার বলে উঠল। শুনেই না আমরা তাকিয়ে দেখি, সত্যি ঝোপঝাড়ের আড়ালে বাঘটা আমাদের দিকে তাক করে দাঁড়িয়ে। রুটি মাখন টাখন শেষ পর্যন্ত বাঘের পেটেই গেল দেখছি। দেখে আমি দুঃখ করলাম।
কি করে যাবে? আমরা চেটে পুটে খেয়ে ফেলেছি না সব, ওর জন্য রেখেছি নাকি?
যেমন করে পাথরকুচিগুলো সাপের পেটে গেছে ঠিক সেইভাবে। আমি বিশদ করি,
এক গুলিতেই সাবাড় করে দিচ্ছি বেটাকে, দাঁড়ান না
বলে হর্ষবর্ধন হাতে কি একটা তুললেন।
ওমা, এটা যে সাপটা!
বলেই কিন্তু আঁতকে উঠলেন।
বন্দুকটা গেল কোথায়?
বন্দুকটা আমার হাতে বাবু,
বলল চৌকিদার।
আপনি তো আমার হাত থেকে নেননি বন্দুক, তখন থেকেই তো আমার হাতেই আছে।
তুমি বন্দুক ছুটতে জানো?
না বাবু, তার দরকার হবে না। বাঘটা এগিয়ে এলে এই বন্দুকের কুদাল ঘায়ে ওর জান খতম করে দেবো। আপনারা ঘাবড়াবেন না যেন।
হর্ষবর্ধন ততক্ষণে হাতের সাপটাকেই তিন পাক ঘুরিয়ে ছুড়ে দিয়েছেন বাঘটার দিকে। সাপটা সবেগে পড়েছে গিয়ে তার উপর, কিন্তু তার আগেই না কয়েক চক্করের পাক খেয়ে সাপের পেটের থেকে ছিটকে ব্যাঙটা আর ব্যাঙের গর্ভ থেকে পাথরকুচি তীর বেগে বেরিয়ে ছড়ার মতো বেরিয়ে গিয়ে লাগলো বাঘটার গায়ে, তার চোখে মুখে নাকে। হঠাৎ এই বিমক্কা মার খেয়ে বাঘটা ভিড়মি খেয়ে যেন অজ্ঞান হয়ে গেল তৎক্ষণাৎ। আর নড়াচড়া নেই। কি গো, সর্পাঘাতে মারা গেল নাকি বাঘটা? আমরা পায়ে পায়ে হতজ্ঞান বাঘটার দিকে এগোলাম। চৌকিদার আর দেরি না করে বন্দুকের কুদায় বাঘটার মাথা থেতলে দিল, দিয়ে বলল,
আপনাদের সাপের মারেই মারা গেছে বাঘটা, তাহলেও সাবধানের মান নেই বাবু, তাই বন্দুকটাও মারলাম তার উপর।
এবার কি করা যাবে? আমি শুধাই, কোনো ফটো তোলার লোক পাওয়া গেলে বেশ বাঘটার পিঠে বন্দুক রেখে একটা পোজ করে ফটো তোলা যেত।
এখানে ফটোওয়ালা কোথায় বাবু? এই জঙ্গলে বাঘটা নিয়ে গিয়ে আমি ভেট দেবো দারোগা বাবুকে, তাহলে আমার ইনামও মিলবে, আবার চৌকিদার থেকে একচোটে দফাদার হয়ে যাব আমি এই বাঘ মারার দরুন, বুঝলেন বাবু?
দাদা করলো বাঘের দফা রফা, আর তুমি হলে গিয়ে দফাদার। বারে!
সাপ ব্যাঙ দিয়েই বাঘ শিকার করলেন তাহলে আপনি দেখছি। আমি বাহবা দিলাম ওর দাদাকে।
আজকের গল্প এখানেই শেষ হলো। আমার এই প্রচেষ্টা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, comment আর শেয়ার করবেন। আর এইরকমই নানান রকম গল্প শুনতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।